গণতান্ত্রিক চর্চাটা যেন গণতন্ত্রমুখী হয়, এটা আসলে একটু আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আদারওয়াইজ আমি এটা হলে ওটা করবো, ওটা হলে ওটা করবো না, এটা তো গণতন্ত্রের বিষয় হতে পারে না। আমাদের ৫ই আগস্ট থেকে শুরু করে এখন অক্টোবর চলছে, আরেকটা বছর চলে এসেছে, এই গ্যাপের ভেতরে বাংলাদেশের যে ট্রানজিশন হয়ে যে জায়গাটা যাওয়া জরুরি, সেখানে কোনো ছেলে খেলা করার সময় আসলে আমাদের নেই, ফ্যান্টাসির জায়গাটা আসলে আমাদের নেই। আসলে বিষয়টা এতটা হালকা না, একটি প্রতীক বরাদ্দ করা এবং আজকে এতগুলো বছর, প্রায় ৪৭ বছর ধানের শীষ হচ্ছে বিএনপির প্রতীক। সো এখানে আমাকে এটা দিতে হবে, না হলে ওটা বাদ দিতে হবে, এগুলো আমার মেয়ে ১০-১১ বছর বয়স, সে ধরনের কথা বলতে পারে। বাট একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে আমার মনে হয় যে স্টেটমেন্টগুলো বা ক্লেমগুলো বা দাবি দাওয়াগুলো একটু ওই ধরনের রাজনৈতিক হলেই বোধহয় ভালো হয়। হ্যাঁ, ওনাদের অবজেকশন আছে, ওনাদের যে প্রতীক ওনারা চেয়েছিলেন সেটা ওনারা পাননি, এটা ইসি কেন দেন এটা ইসি বলতে পারবে। দিলেও কি ক্ষতি হতো সেটাও আমাদের আসলে এতটা আমরা ঠিক জানি না। তো সেই জায়গাটা থেকে ওনাদের সাথে আমার মনে হয় ইসি বসে কথাবার্তা বলে যদি কোনো সুরাহা করা যায়, আমাদের কোনো আপত্তি নেই, যদি আইনের কোনো বাধ্যবাধকতা বা বাধা না থাকে সেই জায়গাটা থেকে। কিন্তু আসলে হয় কি, আমরা যখন রাজনীতি করতে আসব, আমাদের প্রতি একজন রাজনীতিবিদের প্রতিটা স্টেপ কিন্তু রাজনীতি প্রকাশ পায়। সো কথা বলা থেকে শুরু করে, হাঁটা থেকে শুরু করে, মানুষের কাছে যাওয়া থেকে শুরু করে, আমি কি বলছি বা না বলছি, এগুলোকে আমি একবার বলে ফেললে একটা ফিরানোর উপায় থাকে না আসলে, এটা রাজনৈতিকভাবেই নিতে হয়। সো আমার মনে হয় যে কথাগুলো বলার সময় আরেকটু যদি আমরা একটু চিন্তা ভাবনা করে কথাগুলো বলি, এটা বেটার হয়। তাতে করে আমরা চাই যে ওনারা নির্বাচন করুক, আমরা চাই যে একটি যে গণ অভ্যুত্থানের যে এসেন্সটা তো ওনারা ক্লেম করেন যে ওনারা বিয়ার করছেন। তো আমি মানে welcome জানাই ওনাদেরকে যে মাথা ঠান্ডা করে সামনে যে নির্বাচনটা আসছে।
তারা কিন্তু বলেছেন তারা এই আসলে এই গণতান্ত্রিক লড়াই চালিয়ে যাবেন যতদিন না পর্যন্ত তারা শাপলা প্রতীক পাচ্ছেন, না হলে আসলে ওপেন চ্যালেঞ্জের মতো আসলে নির্বাচন কমিশনকে দেয়া হয়েছে যে ধানের শীষ না হলে বাদ দিয়ে দিতে হবে। এভাবে আসলে ওপেন চ্যালেঞ্জের আসলে কারণ কি?
সত্যি কথা বলতে গেলে হয় কি, যখন আমার পরীক্ষা সামনে এগিয়ে আসে, আমার প্রিপারেশন ভালো না থাকে, তো আমি চাইবো যে পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হোক। তো বিষয়টা হয় কি যে আমি যতই পরীক্ষা পিছাই না কেন, আমার প্রিপারেশনটা আমি শুরু থেকে কেমন নিয়ে আসছি সেটার উপর ডিপেন্ড করে। এতগুলো প্রায় একটা বছরের যেই গ্যাপ, আমাদের ৫ই আগস্ট থেকে শুরু করে এখন অক্টোবর চলছে, আরেকটা বছর চলে এসেছে, এই গ্যাপের ভেতরে বাংলাদেশের যে ট্রানজিশন হয়ে যে জায়গাটা যাওয়া জরুরি, সেখানে কোনো ছেলে খেলা করার সময় আসলে আমাদের নেই, ফ্যান্টাসির জায়গাটা আসলে আমাদের নেই।
এটা সাধারণ জনগণ, আমাদের বলতে আমি সাধারণ জনগণের কথা বলছি, যে বাংলাদেশের স্টেক আছে, বিভিন্ন স্টেক হোল্ডার্স আছে, প্রত্যেকে we are suffering যে আমাদের গণতন্ত্র না থাকলে হবে না। সেখানে গণতান্ত্রিক চর্চা definitely is a very good term, কিন্তু গণতান্ত্রিক চর্চাটা যেন গণতন্ত্রমুখী হয়, এটা আসলে একটু আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আদারওয়াইজ আমি এটা হলে ওটা করবো, ওটা হলে ওটা করবো না, এটা তো গণতন্ত্রের বিষয় হতে পারে না। কেন ধানের শীষ প্রতীককে বাতিল করতে হবে, কোন আইনে বাতিল করতে হবে, আমি চাইলেই তো বাতিল করতে পারবো না। সো এটা বলুক তারা কেন বাতিল করতে হবে। তো এটা আসলে এটা আমার মনে হয় যে তারা খুব ছেলে খেলামূলক আচরণ করছেন, এটা আসলে করা উচিত না।